ফুটবলারদের ব্যক্তিগত মর্যাদা সর্বোচ্চ অর্জনের ট্রফি হিসাবে ধরা হয় ব্যালন ডি'অরকে। ব্যক্তিগত অর্জন ও জাতীয় দল এবং ক্লাবের সফলতাকে মানদণ্ড হিসেবে ধরা হয় একজন ফুটবলারকে ballon D'Or দেওয়ার ক্ষেত্রে। আরও একবার বিশ্ব ফুটবলে ভক্তদের মুখে ব্যালন ডি'অরের আলোচনা। দু হাজার পঁচিশ সালের ballon D'Or কবে কখন ঘোষণা করা হবে, কে পেতে পারেন এই ট্রফি, সেটা নিয়ে আলোচনা কম হয় না। সামাজিক যোগাযোগ মাধ্যম এক্সে ballon D'Or কর্তৃপক্ষ জানিয়েছে, আগামী সাত আগস্ট ঘোষণা করা হবে ballon D'Or প্রত্যাশী ত্রিশ জন নমিনির নাম, যে ত্রিশ জনকে দু হাজার পঁচিশ সালের ব্যালন ডি'অরের জন্য মনোনীত করা হয়েছে। আর মাত্র ত্রিশ দিন বাকি ব্যালন ডি'অরের জন্য মনোনীত ত্রিশ জনের নাম জানাতে। ঠিক এটাই ইঙ্গিত করে ballon D'Or পোস্ট করেছে নিজেদের অফিসিয়াল এক্স অ্যাকাউন্টে। দু হাজার পঁচিশ সালের ballon D'Or পাওয়ার ক্ষেত্রে বেশ ভালোভাবে এগিয়ে আছেন ফরাসি forward Ousmane Dembele. Champions League জয়ের পাশাপাশি গোল এবং অ্যাসিস্ট ব্যক্তিগত অর্জন তাকে নিয়ে গেছে অনন্য উচ্চতায়। আছেন ব্রাজিলিয়ান তারকা রাফিনহা। মৌসুমে তিন ট্রফির পাশাপাশি চৌষট্টি গোলে অবদান রেখে ব্যালন ডি'অরের যোগ্য দাবিদার এই ব্রাজিলিয়ান। এছাড়াও আছেন Lamine Yamal, Robert Lewandowski, Mohamed Salah, Lautaro Martinez সহ আরও অনেকেই। সবকিছু ঠিক থাকলে আগামী বাইশ সেপ্টেম্বর সোমবার প্যারিসে জমকালো আয়োজনের মধ্য দিয়ে ঘোষণা করা হবে ballon D'Or দু হাজার পঁচিশ বিজয়ীর নাম।